বারাসাত সংসদীয় এলাকার বিভিন্ন প্রান্তে অনেক কষ্ট করে খরচা করে আমরা যেখানে হোর্ডিং বা পতাকা লাগাচ্ছি পারমিশন নিয়ে প্রাইভেট বাড়িতে নিয়ম মেনে, সরকারি জায়গায় না লাগিয়ে, সেগুলো আমরা দেখছি বারাসাত ওয়ান আর বারাসাত টু বিশেষ করে বিডিওরা সেটা খুলে দিচ্ছে। তারপরে আমরা যখন গিয়ে বলছি আমাদের জানালেন না কেন, আমাদের বললে আমরা সেটা সরিয়ে নিতাম যদি কোনো ভুলভ্রান্তি হয়, তখন আবার টাকা দিতে আসছে। এবং সেটা সহসভাপতিকে টাকা দিতে গেছিল, সে আবার খুব রাগী মানুষ, সে আবার ফেরত দিয়ে দিয়েছে। কিন্তু এটা তো খুব অন্যায়, অন্য দলের পতাকাগুলো খুলছে না, আপনারা দেখুন এখনও লাগানো আছে, কমপ্লেন করলেও খুলছে না, কিন্তু তৃণমূল কংগ্রেসেরটা খুলছে। বারাসাত ওয়ান আর বারাসাত টু এর বিডিওরা এই অন্যায়টা করছে। এবং টোটোটা হচ্ছে প্রাইভেট প্রপার্টি। আমাদের আইএনটিটিইউসির সভাপতি তাপস দাশগুপ্ত সকালে আমায় কমপ্লেন করলেন যে টোটোটা হচ্ছে আনরেজিস্টার্ড প্রাইভেট, তাতে যে পতাকা লাগাচ্ছে সেটাও এসডিও খুলে দিচ্ছে। আমি ইলেকশন কমিশনে এটা নিয়ে কমপ্লেন করব।